হ্যালো বন্ধুরা, আজকে আলোচনা করব সরল সুদের কিছু গুরুত্বপূর্ণ অঙ্ক একদম সহজ পদ্ধতিতে। আমরা সবাই জানি সরল সুদের একটি সূত্র দিয়েই সব অঙ্কগুলি করা যায়, সেটা হলো I equal to P R T by hundred. এখানে আমরা জেনে নেব যে পি সমান আসল আর আই সমান সুদ আর এ সমান সুদে আসলে বা সুদে মূলে, মানে আসল আর সুদ যোগ করলে আমরা এ পাই, অথবা আমরা যদি এ থেকে পি বিয়োগ করি তাহলে আই পাই, মনে রাখবে। আবার একই রকমভাবে এ থেকে যদি আই বিয়োগ করি তাহলে পি পাই, ঠিক আছে? কারণ সুদে মূলে থেকে যদি সুদ বাদ দিই আসল পাই, সুদে মূলে থেকে যদি আমি আসল বাদ দিই সুদ পাবো, ঠিক আছে? আর আর সমান সুদের হার আর টি ইকুয়াল টু সময়। তো প্রথম অঙ্কটি দেখে নেব। আর আমরা অঙ্কগুলি যেটা করছি, আমরা প্রথমে সুবীর দাসের বইটা সলভ করব। প্রথম অঙ্কটা পড়ে নেব। বলছে দু হাজার পাঁচশো টাকা চার বছরে সুদ পাঁচশো টাকা হলে সুদের হার কত? সরল সুদের অঙ্কে আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, অঙ্কে কি কি দেয়া আছে আর কোনটি উত্তর চাইছে। আমরা এখানে বুঝতে পারছি যে উত্তর চাইছে সুদের হার কত, মানে আর উত্তর চাইছে, ঠিক আছে? তো যেগুলো দেওয়া আছে সেগুলো আগে লিখে দেবো। আমি পরিষ্কার দেখতে পাচ্ছি এখানে লেখা আছে দু হাজার পাঁচশো টাকা, মানে আসল পি সমান দিয়ে আছে দু হাজার পাঁচশো। এরপরে যেটা দেওয়া আছে টি সমান চার বছর, টি ইকুয়াল টু ফোর, আর সুদ মানে I interest দিয়ে আছে পাঁচশো টাকা। আর আমাদের উত্তর চাইছে সুদের হার, আর ইকুয়াল টু জিজ্ঞাসা, উত্তর চাইছে সেটা জিজ্ঞাসা। এবারে আমরা আমাদের একমাত্র সূত্রটি প্রয়োগ করব, I equal to P R T by hundred. এবার আমি ঠিক সংখ্যাগুলি বসিয়ে দেবো। I I সমান কত জানি? পাঁচশো, তাহলে পাঁচশো পি আর সমান জিজ্ঞাসা, সেজন্য আরই বসে যাবে, আর টি সমান বলছে চার বছর, নিচে হান্ড্রেড। এবারে এটাকে আমরা কাটাকাটি করব। কাটাকাটিটা দেখে নাও, এই দুটো শূন্য এদিকে দুটো শূন্য কাটা গেল। এবার পঁচিশকে চার দিক কাটছি একশো, এই চার উপরে চার কেটে দিলাম, তাহলে আর ইকুয়াল টু থাকে ফাইভ পার্সেন্ট। বোঝা গেল আশা করি অঙ্কটা।
এবার আমরা দ্বিতীয় নম্বর অঙ্কটি পড়ে বার্ষিক কত হারে পনেরো হাজার টাকার তিন বছরের সুদ পাঁচ হাজার চারশো টাকা হবে। অঙ্কটি পড়েই আমি বুঝতে পারছি উত্তর চাইছে আর, বার্ষিক কত হারে। আমি লিখে নেব যেগুলো দেয়া আছে সেগুলো লিখে নেব। আর সমান জিজ্ঞাসা, তারপর আমি দেখতে পাচ্ছি পি সমান দেয়া আছে পনেরো হাজার, লিখে নিচ্ছি। তারপর দেখতে পাচ্ছি টি সমান তিন বছর, আরও যেগুলি আছে আই মানে সুদ সমান পাঁচ হাজার চারশো টাকা। এবারে আমি আমাদের একমাত্র সূত্রটি প্রয়োগ করব, I equal to P R T by hundred. এবার আমি মানগুলি বসিয়ে দেবো। আই সমান পাঁচ হাজার চারশো, পি সমান পনেরো হাজার ইন্টু আর বের করতে বলছে সেজন্য আরই বসবে, আর টি সমান দেওয়া আছে তিন বছর, নিচে হান্ড্রেড। এবারে আমরা কাটাকাটি করব। দুটো শূন্য, এখানে দুটো শূন্য কাটছে, এই শূন্য এই শূন্য কাটছে। তারপর আমি পাঁচ দিয়ে কাটবো, পাঁচ দিয়ে কাটলে দুই, আর এটা পাঁচ দিয়ে কাটলে তিন। এরপর তিন দিয়ে চুয়ান্নকে কাটবো, তিন আঠারো চুয়ান্ন, আবার এদিকে তিন ছয়ে আঠারো, তাহলে আর ইকুয়াল টু ছয় পার্সেন্ট। কাটাকাটিটা আশা করি বুঝতে পেরেছেন। অঙ্কে কোনোখানে কোনো যদি অসুবিধা হয় সেটা কমেন্ট বক্সে জানাবে। সরি, আর সমান বারো পার্সেন্ট হবে, কারণ এই ছয় আর নিচে দুই আছে, কোনো কাটি গুণ করলে ছয় দোকানে বারো, আট সমান বারো পার্সেন্ট হবে। বার্ষিক দশ পার্সেন্ট হারে সরল সুদে কত টাকা চার বছরের সুদে আসলে তিন হাজার আশি টাকা হবে। এই অঙ্কটা পড়ে আমি বুঝতে পারছি যে এখানে আসল উত্তর চাইছে যে কত টাকা, মানে পি উত্তর চাইছে। তাহলে পি ইকুয়াল টু আমি লিখছি জিজ্ঞাসা চিহ্ন, আর সমান দেওয়া আছে দশ পার্সেন্ট, আমি লিখছি আর সমান দশ পার্সেন্ট, আর যেগুলো দেওয়া আছে যে সুদে আসলে তিন হাজার আশি টাকা, সুদে আসলে বলতে আমি জানি এ, এ সমান তিনশো আশি টাকা, আর টি সমান দেওয়া আছে চার বছর। এবারে আমাদের একটা সহজ কথা মাথায় রাখতে হবে, আমরা যদি আসল এবং সুদে আসলেটা জানি তাহলে আমরা এখান থেকে বের করতে পারবো সুদ।
আবার যদি আমরা সুদে আসলে এবং সুদটা জানি তাহলে আমরা বের করতে পারবো আসল, ঠিক আছে? এটা সাধারণ ধারণা। এবার দেখে নেবো, এখানে বলছে সুদে আসলে তিন হাজার আশি টাকা, তাহলে আমরা ধরি আসল সমান ধরি আসল সমান এক্স টাকা, তাহলে সুদ কত হবে? সুদ কত হবে? তাহলে সুদ হবে মাইনাস এক্স, তিন হাজার আশি মাইনাস এক্স। তিন হাজার আশি মাইনাস এক্স হলো কেন? কারণ তিন হাজার আশিটা সুদে আসলে দুটোই আছে এর মধ্যে, ঠিক আছে? তাহলে এখান থেকে যদি এই আসলটা বিয়োগ করি তাহলে আমরা সুদ পাই, তাহলে সুদ সমান এটা পেলাম। এবারে আমরা আমাদের সূত্র বসাবো, I equal to P R T by hundred. I সমান কত? তিন হাজার আশি মাইনাস এক্স, আর পি সমান কত? পি সমান ধরেছি এক্স, সমান, তারপরে আর সমান দশ পার্সেন্ট, আর সময় মানে টি সমান চার বছর, নিচে হান্ড্রেড। এবার আমরা কাটাকাটি করব। কাটাকাটি করছি, দেখো এ শূন্য এ শূন্য কাটলাম, তারপর দুই দিয়ে কাটবো, চারকে দুই দিয়ে কাটলে দুই, আর এখানে পাঁচ, দশকে দুই দিয়ে কাটলে আর কাটাকাটি যাচ্ছে না। এবার আমরা কোনাকাটি গুণ করব, নিচে কিছু নেই মানে এক আছে, কোনাকাটি গুণ করব, বলি টু এক্স সমান, এবার এদিকে গুণ করব, পাঁচকে যদি তিন হাজার আশি দিয়ে গুণ করি তাহলে হয় পনেরো হাজার চারশো, মাইনাস আছে মাইনাস বসাবো, পাঁচকে এক্স গুণ করলে ফাইভ এক্স। এবার আমরা এক্স দুটোকে একদিকে করব, টু এক্স এদিকে ফাইভ এক্স আগে মাইনাস আছে, এদিকে আসলে প্লাস হয়ে যাবে, যোগ করলে সেভেন এক্স হয়। এবারে সাথে সাথে যদি পনেরো হাজার চারশো কাটি আমরা, তাহলে আমরা পাই বাইশশো, এই বাইশশো টাকা। তাহলে আমরা এক্স সমান পেলাম বাইশশো, সাতকে এটা কেটে। আমার অঙ্কে বলছে বার্ষিক পাঁচ পার্সেন্ট হারে কত বছরে এক হাজার একশো টাকার সুদে আসলে এক হাজার তিনশো কুড়ি টাকা হবে। এই অঙ্কটাতে যা দেওয়া আছে লিখে নেবো। আর সমান দেওয়া আছে পাঁচ পার্সেন্ট, পি সমান দেওয়া আছে এক হাজার একশো টাকা, আর সুদে মূলে মানে এ সমান দেওয়া আছে তেরোশো কুড়ি টাকা। আমরা সবাই জানি এখানে এ দেওয়া আছে আর পি দেওয়া আছে, তাহলে আমরা আই বের করতে পারবো, তাই তো? তাহলে I equal to A minus P, তাহলে এ কত? তেরোশো কুড়ি আর পি হচ্ছে না এগারোশো। তাহলে আই সমান এটা বিয়োগ করলে দুশো কুড়ি। এটা বুঝতে পারলে তো?
এ সমান সুদে আসলে, মানে এর যা মান হবে সেখানে সুদ এবং আসল দুটোই আছে, আর আমাদের বলে দিয়েছে আসল এগারোশো, তাহলে যদি সুদে আসল থেকে আসলটা বিয়োগ করি তাহলে তো আমরা সুদ পেয়ে যাব সেই পদ্ধতিতে। আর উত্তর চাইছে কত বছরে, তাহলে টি ইকুয়াল টু জিজ্ঞাসা। আমাদের সূত্র প্রয়োগ করবো আমরা, আমরা জানি আই সমান P R T by hundred. I কত পেয়েছি, আয়ের মান বসাবো দুশো কুড়ি ইকুয়াল টু পি আছে এগারোশো ইন্টু আর দিয়েছে পাঁচ পার্সেন্ট, আর টি আমরা জানি না, বার করতে হবে বাই হান্ড্রেড। এবার আমরা কাটাকাটি করব। কাটাকাটি দুটো শূন্য দুটো শূন্য কাটলো, তারপর আমরা এগারো দোকানে বাইশ শূন্য, পাঁচকে আবার কাটবো, পাঁচ দিয়ে কুড়িকে কাটবো চার, তাহলে আমরা টি ইকুয়াল টু পেলাম চার বছর। বার্ষিক কত হারে সুদ দু বছরে, বার্ষিক কত হারে সুদে দু বছরে আসল ও সুদের অনুপাত পঁচিশ টু ফোর হবে? তাহলে আসল পি সমান দিয়ে আছে পঁচিশ আর সুদ আই সমান দিয়ে আছে চার, টি সমান দিয়ে আছে দুই বছর, আর সমান জিজ্ঞাসা চিহ্ন, তাই তো? বার্ষিক কত হারে, আর সমান জিজ্ঞাসা চিহ্ন। এবার আমরা আমাদের সূত্র প্রয়োগ করব। আমাদের সূত্র কি? I equal to P R T by hundred. I সমান কত জানি? চার, পি সমান পঁচিশ ইন্টু আর সমান বার করতে হবে, আরই লিখলাম, আর টি সমান দুই বছর, নিচে হান্ড্রেড। এবার আমরা এটা কাটাকাটি করব। কাটাকাটি করলে যদি পঁচিশকে চার দিয়ে কাটি একশো, তারপর এই ওপরে দুইকে যদি নিচে চার দিয়ে কাটি দুই, তাহলে আমরা দেখব কত হয়, আর ইকুয়াল টু আট পার্সেন্ট, কারণ এই চার আর দুই গুণ হয়ে গেল কোনাকুটি, নিচে কিছু নেই মানে এক আছে। আর ইকুয়াল টু আট পার্সেন্ট। আশা করি বুঝতে পেরেছ অঙ্কটি। আমাদের অপশান দেখে নেবো, অপশান সি আট পার্সেন্ট। বলছে আসল ও বার্ষিক সবৃদ্ধি মূলের অনুপাত কুড়ি is to একুশ। আমি পরিষ্কার বুঝতে পারছি এটা পি সমান কুড়ি এবং এ সমান একুশ হলে বার্ষিক সুদের হার কত? বার্ষিক সুদের হার কত? যা যা দিয়ে আছে আগে লিখে নেব। আমি দেখতে পাচ্ছি পি সমান দেওয়া আছে কুড়ি টাকা আর এ সমান মানে সুদ আসল দেওয়া আছে একুশ টাকা। তাহলে আমরা জানি যদি সুদে আসলে একুশ টাকা হয়, তাহলে যদি আসল সুদে আসলে যদি একুশ টাকা হয় আর তার মধ্যে আসল আছে কুড়ি টাকা, তাহলে এখান থেকে সুদ আয় সমান কত পাবো? একুশ মাইনাস কুড়ি সমান সমান এক টাকা। এটা সাধারণ ধারণা।
মানে এ কি, এ হচ্ছে কি, এ হচ্ছে A equal to P plus I, মানে এই আসল আর সুদ যোগ করে এ পাওয়া যায়। তাই এখানে বলছে যে এ সমান একুশ আর আসল সমান কুড়ি, তাহলে আমরা এখান থেকে আয় বের করতে পারবো। তাহলে আয় সমান কত পেলাম? এক টাকা। তারপর উত্তর কি চেয়েছে? তারপর উত্তর চেয়েছে আর সমান কত পার্সেন্ট জিজ্ঞাসা। আমাদের একটি সূত্র I equal to P R T by hundred, মান বসাবো। আই সমান কি পেলাম? এক টাকা, আর পি কত বলেছে? পি কুড়ি, আর আমাদের বার করতে হবে সেজন্য আর এ লিখছি, আর টি এর মান দেওয়া নেই, তারপর বাই হান্ড্রেড, এর কাটাকাটি করছি, R equal to five percent, আমাদের অপশান ডি। সাত নম্বর অঙ্কে বলছে ছ হাজার পাঁচশো পঁয়ত্রিশ টাকা দশ পার্সেন্ট হারে ছয় বছরের সুদ কত? যা যা দেওয়া আছে লিখে নেবো। পি সমান দেওয়া আছে ছ হাজার পাঁচশো পঁয়ত্রিশ, আর আর সমান দেওয়া আছে দশ পার্সেন্ট, আর টি সমান দেওয়া আছে ছ বছর। আগে দেখতে হবে কী কী দেওয়া আছে, কী কী বার করতে বলছে। আর সুদ কত, মানে আয় জিজ্ঞাসা করেছে আমাদের, I equal to জিজ্ঞাসা। আমাদের একটি সূত্র I equal to P R T by hundred, এর আমি মান বসাবো, আই তো বার করতে হবে, তার মানে আয়ের মান I, P কত বলেছে ছ হাজার পাঁচশো পঁয়ত্রিশ ইন্টু আর বলেছে দশ পার্সেন্ট, আর টি এর মান দিয়েছে ছয় বছর বাই হান্ড্রেড। এবার আমাদের কাটাকাটি করতে হবে। কাটাকাটি করলে দশকে একশো দিয়ে কাটবো দশ, এবার ছয় দিয়ে কাটবো, দুই দিয়ে কাটবো, দুই দিয়ে কাটলে এখানে তিন, দুই দিয়ে কাটলে পাঁচ। এবার ছ হাজার পাঁচশো পঁয়ত্রিশকে পাঁচ দিয়ে কাটবো, পাঁচ দিয়ে কেটে এক হাজার তিনশো সাত। এবার I equal to এক হাজার তিনশো সাত ইন্টু তিন, তিন হাজার নশো একুশ টাকা। তাহলে সুদ কত? তিন হাজার নশো একুশ টাকা। কাটাকাটিটা বুঝতে পেরেছো তো? বুঝতে না পারলে কমেন্টটা অবশ্যই জানাবে। এক ব্যক্তি আট পার্সেন্ট বার্ষিক সরল সুদে, আর সমান দেওয়া আছে আট পার্সেন্ট লিখে নিলাম, টি সমান ছয় বছর, আর পি সমান আট হাজার তিনশো ছিয়াত্তর টাকা, সরি এত টাকা সরল সুদ পেলে, এটা কিন্তু I equal to, হ্যাঁ অঙ্কটি পড়া হয়নি তো, I equal to আট হাজার তিনশো ছিয়াত্তর টাকা। কারণ বলেছে দেখো, এক ব্যক্তি আট পার্সেন্ট বার্ষিক সরল সুদে ছয় বছরে আট হাজার তিনশো ছিয়াত্তর টাকা সরল সুদ পেলে সে কত টাকা জমা রেখেছিল, মানে আসল উত্তর চাইছে। পি ইকুয়াল টু জিজ্ঞাসা চিহ্ন। আমাদের একটি সূত্র I equal to P R T by hundred. আমাদের এখানে আই কত? আই হচ্ছে আট হাজার তিনশো ছিয়াত্তর, তারপর পি, পি জিজ্ঞাসা চিহ্ন মানে পি উত্তর বার করতে হবে, পি পি থাকবে, ইন্টু আর সমান আট পার্সেন্ট বলেছে, আর টি সমান ছয়, নিচে হান্ড্রেড। এবার এটাকে কাটাকাটি করব আমরা, এটা কাটাকাটিটা করে নেবে, কাটাকাটি করলে দেখবে উত্তর হবে সতেরো হাজার চারশো পঞ্চাশ টাকা। অনিল বার্ষিক নয় পার্সেন্ট হারে তিন বছরের জন্য কিছু টাকা বিনিয়োগ করে সুদে আসলে উনিশ হাজার পঞ্চাশ টাকা পেলে সে কত টাকা বিনিয়োগ করেছিল, মানে দেখে বুঝতে পারছি পি উত্তর চাইছে। প্রথমে আছে আর সমান নয় পার্সেন্ট বইতে দেয়া, তারপর বলছে টি সমান ছয় বছর আর সুদ টি সমান ছয় বছর, সরি টি সমান তিন বছর আছে বইতে, টি সমান তিন বছর, আর এ মানে সুদে মূলে, দেখো লেখা আছে সুদে আসলে, সুদে আসলে উনিশ হাজার পঞ্চাশ টাকা, সেজন্য এ ইকুয়াল টু উনিশ হাজার পঞ্চাশ টাকা। এবার পি ইকুয়াল টু জিজ্ঞাসা মানে কত টাকা সে বিনিয়োগ করেছিল, সে কত সে কত টাকা সে কত টাকা বিনিয়োগ করেছিল, পি ইকুয়াল টু জিজ্ঞাসা চিহ্ন। তো আমি ধরি ধরি পি সমান এক্স টাকা, তাহলে আমি এখান থেকে আয় বের করতে পারবো। তাহলে I equal to সুদের মূল্য থেকে আসল বাদ দেবো, তাহলে সুদ পেয়ে যাব, আয়ের মানে এটা। এবার আমাদের সেই একটাই সূত্র I equal to P R T by hundred. এবার আমরা ঠিক মান বসাবো, আই কত, পি সমান এক এক্স টাকা ধরেছি, আর সমান নয় পার্সেন্ট বইতে আছে, টি ইকুয়াল টু তিন বছর, নিচে হান্ড্রেড। এবার আমরা জাস্ট কাটাকাটি করবো, নিচে কিছু নেই মানে এক আছে। এবার আমরা বজ্র গুণন করব, তিন নয় সাতাশ এক্স, তিন নয় সাতাশ এক্স এক, তাহলে সাতাশ এক্স ইকুয়াল টু একশোকে দিয়ে এটা গুণ করব, যা আছে সেটাই বসে যাবে, পাশে দুটো শূন্য এক্সট্রা হবে, মাইনাস একশো এক্স। এবার আমরা এক্সগুলো এক দিয়ে করব, সাতাশ এক্স, এদিকে মাইনাস আছে যদি এদিকে নিয়ে আসি আমি যোগ হয়ে যাবে একশো এক্স ইকুয়াল টু তাহলে যেটা যোগ করলে একশো সাতাশ এক্স ইকুয়াল টু, এবার আমরা এক্সের মান বের করবো, মানে কাটাকাটি করব। এটাকে যদি একবারই কাটি আমি তাহলে আমরা পাই one five zero zero zero, তাহলে এক্স ইকুয়াল টু পেলাম পনেরো হাজার টাকা। পি সমান এক টাকা, টি সমান চার বছর, আর এত টাকা হিসাবে এত চারশো পঞ্চাশ টাকা। তাহলে I equal to zero point চল্লিশ টাকা, কারণ বলেছে যে সুদ জিরো পয়েন্ট চার শূন্য টাকা, সেজন্য I equal to মানে সুদ ইকুয়াল টু এত টাকা, আর পি সমান ধরে নিয়েছে এক টাকা, আর টি সমান বইতে বলে দিয়েছে চার বছর। এবার এখান থেকে আমরা আর এর মান বার করব। আমাদের সূত্র কি, I equal to P R T by hundred, I এর মান বসিয়ে দেবো, পি এর মান বসাবো এক, আর আর সমান জিজ্ঞাসা, আর টি সমান চার বছর বাই হান্ড্রেড। এখানে দশমিক উঠে যাবে, নিচে একের পর দুটো শূন্য, কারণ দশমিক পর দুটো সংখ্যা আছে, এক দুই, সেজন্য এক দুই দুটো শূন্য। এবার আমরা কাটাকাটি করব, মাঝখানে সমান চিহ্ন আছে, নিচে একশো একশো কেটে যাবে। তাহলে আমরা আর ইকুয়াল টু কী পাই, তাহলে আমরা নিচে একশো একশো কেটে যাবে, তারপর উপরে এই চার আর চল্লিশ কাটবে দশ দিয়ে, তাহলে আমরা আর ইকুয়াল টু পাই, কোনাকাটি গুণ করে আর ইকুয়াল টু পাই দশ পার্সেন্ট। এবার আমরা দশ পার্সেন্টটাকে কাজে লাগাবো। এবার বলছে চারশো পঞ্চাশ টাকা দুই বছরের সুদ কত, পি সমান চারশো পঞ্চাশ, টি সমান দুই বছর, টি সমান জিজ্ঞাসা, আর আর এর মান আমরা পেয়েছি দশ পার্সেন্ট। আমাদের একটি সূত্র I equal to P R T by hundred, I সমান কত, আই সমান তো জিজ্ঞাসা, সেজন্য আই সমান মানে আই এর উত্তর বার হবে, সেজন্য আই মানে আই লিখবো, আর পি এর যেটা মান আছে সাড়ে চারশো লিখছি, টি দু বছর, আর আর সমান দশ পার্সেন্ট, নিচে হান্ড্রেড। এবার এটাকে আমরা কাটাকাটি করব, এই শূন্য এই শূন্য কাটলো, একটি শূন্য এক শূন্য কাটলো, তাহলে আমরা I equal to পাই পঁয়তাল্লিশকে দুই দিয়ে গুণ করলে নব্বই টাকা, তাহলে আমরা পাচ্ছি নব্বই টাকা। এই অঙ্কগুলো করতে একটু সময় বেশি লাগছে, কারণ অঙ্কগুলিতে আমি তো ডাইরেক্ট যখন অঙ্কগুলি যখন প্র্যাকটিস হয়ে যাবে, মানে অনেকবার প্র্যাকটিস করার পর ডাইরেক্ট এখান থেকে শুরু করবে সবাই I equal to P R T by hundred. কিন্তু আমি তো এটা বোঝানোর জন্য বা ভালো বুঝতে পারার জন্য আমি প্রতিটা মান লিখে দিচ্ছি, এই জন্য একটু সময় বেশি লাগছে।